সালামু আলাইকুম রহমতুল্লাহ। নিকোলের মনে শান্তি নাই। তাকে যে শান্তিতে রাখতো যে মানুষগুলো, তারা এখন দেশে নাই। সামনে পিছে মুরাদের সামনে যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটা হচ্ছে মুরাদের। দেখতে পাচ্ছেন কতটা কমফোর্টেবল নিকোল, কত আরাম, কত শান্তি, কোনো অভিযোগ নাই দুনিয়াতে, পৃথিবীতে কোনো অভিযোগ বলে কিছু নাই, চেঁচামেচির কিছু নাই, উচ্চ বাক্যের কিছু নাই, শান্তি আর শান্তি। কিন্তু 5ই আগস্টের পরে নিকোলকে আমরা যেন চিনতে পারছি না। এই নিকোল কোন নিকোল? কথায় কথায় খেপে যায়। স্বৈর শাসকদের মতো নিকোল মেহমানদের বলে, এই শো আমার শো, আমি সিদ্ধান্ত নিব, আমি ডিসাইড করব কি বলবো, কি বলবে, কে কি বলবে, কে কি করবে। নিকোলের এমন আচরণ কেন? নিকোলকে কেউ পয়সা দিয়ে এগুলা করায় কি? নিকোলের পেছনের উদ্দেশ্যটা কি? নিকোল কেন মুরাদদের সাথে বা আওয়ামী লীগের এই এমপি মন্ত্রীদের সাথে এত কমফোর্টেবল, বাকিদের সাথে নিকোল কেন কমফোর্টেবল না? কেন নিকোল সমস্ত বাংলাদেশের মানুষ যেখানে একটি দলকে ঝাড়ু জুতা দিয়ে তাড়িয়ে দিল, সেই দলটিকে সমস্ত বাংলাদেশ থেকে অবাঞ্ছিত করল, বছরের পর বছর বাংলাদেশের মানুষ শোষণের শিকার হয়েছে, তার বাবার কাছ থেকেও বাংলাদেশের মানুষ শোষণের শিকার হয়েছে, তার মেয়ের কাছ থেকেও শোষণের শিকার হয়েছে। জুলাইয়ে আমাদের তরতাজা ছেলেপেলেগুলো প্রাণ দিয়েছে, আর সেই দেশে বসে নিকোলরা যেই দালালি করছে, সেটাকে আসলে কতটুকু মেনে নেওয়া যায়? কেন মেনে নেবে বাংলাদেশের মানুষ? কি কারণে? নিকোলরা স্টাবলিশ করতে চাচ্ছে, নিকোলরা বলতে চাচ্ছে, করতে চাচ্ছে যে যেই শেখ মুজিবের স্ট্যাচু বাংলাদেশের মানুষ মূর্তি এইভাবে গুঁড়িয়ে দিল, তাদেরকে আইডল হিসেবে আবারও প্রমাণ করতে চাচ্ছে নিকোলরা। নিকোলরা একা নয়, আপনি তুষারদের কথা শুনেন, এরা কিন্তু সংখ্যায় একদম সব মিলিয়ে 20 জনের অধিক হবে না, 20 জনের অধিক হবে না। আমি হলফ করে বলতে পারি যে হয়তো ক্যামেরার পেছনে হাজার হাজার মানুষ হবে যারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, কিন্তু ক্যামেরার সামনে ফ্রন্টে এসে 20 জনও হবে না। এদের মধ্যে একজন কিন্তু নিকোল, এদের মধ্যে একজন কিন্তু তুষার, এদের মধ্যে একজন কিন্তু মাসুদ কামাল।
এদের বিষয়ে বাংলাদেশের মানুষের এখনই সিদ্ধান্ত নিতে হবে, এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে। আপনি কেন এদেরকে ছেড়ে দেবেন? কারণ এরা তো যারা মানুষের রক্ত চুষে বাংলাদেশকে শাসন করেছে তাদের পক্ষে কথা বলছে, অন্যায়ের পক্ষে কথা বলছে, অন্যায়কে তারা সার্টিফিকেট দিচ্ছে, অন্যায়ের প্রতি সমর্থন দিচ্ছে। নিকোলকে অনতিবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের মানুষের কাছে। অন্যথায় বাংলাদেশের মানুষ জানে কিভাবে যমুনা টিভিতে তালা ঝুলাতে হয়। অবশ্যই বাংলাদেশের মানুষ এটা নিয়ে প্রতিবাদ করবে, প্রতিবাদ করা উচিত। আমি মনে করছি নিকোলদেরকে আজকে যদি আপনারা ছেড়ে দেন, আপনারা যদি কথা না বলেন, আপনারা যদি প্রতিবাদ না করেন, তাহলে নিকোলরা ক্ষান্ত হবে না। আজকে তারা এই কথা বলেছে যে বঙ্গবন্ধুকে নিয়ে, শেখ মুজিবকে নিয়ে কিছু বললে স্বাধীনতার মাসে আমি চুপ থাকবো না, আমি প্রতিবাদ করব। কালকে সে বলবে শেখ হাসিনাকে নিয়ে কিছু বললে আমি প্রতিবাদ করব। পরশুদিন সে বলবে মুরাদের সাথে আমার এত স্মৃতি, ডাক্তার মুরাদকে নিয়ে কিছু বললে আমি প্রতিবাদ করব। তারপর দিন সে বলবে কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, যার তত্ত্বাবধানে এত খুন গুম হত্যা হয়েছে, তাকে নিয়ে কিছু বললে আমি প্রতিবাদ করব, তার সাথেও আমার সুখের স্মৃতি আছে, যে স্মৃতি আমি বাংলাদেশের মানুষকে বলতে পারবো না। কামাল আমাকে সুখ দিয়েছে, মুরাদ আমাকে সুখ দিয়েছে, যেটি বিএনপির কোনো নেতা দেয় না, জামায়াতের কোনো নেতা দেয় না। আমরা সেই অপেক্ষা করতে পারি না, কিন্তু আমরা তার আগেই নিকোলদেরকে বলতে চাই, আমরা বলবো যে হয় মাফ চাও, ক্ষমা চাও, তোমার ধৃষ্টতা কিন্তু বর্ডার ছাড়িয়ে গেছে, ক্ষমা চাও বাংলাদেশের মানুষের কাছে। বাংলাদেশের মানুষ হিংসুটে না, ঝগড়াটে না, বাংলাদেশের মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ। শেখ মুজিবের হাজার হাজার কর্মের ব্যাপারে আমরা যেতে চাই না। আমরা জানি রক্ষী বাহিনী কারা তৈরি করেছিল, রক্ষী বাহিনীর ধারা বাংলাদেশের কী উপকার হয়েছিল আমরা জানি। এইসব ইতিহাস আমরা অবগত আছি। গত তিনটা নির্বাচন কিভাবে হয়েছে আমরা সেটা দেখেছি।
বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া কেউ চাপে পড়ে, কেউ স্বইচ্ছায় আওয়ামী লীগের দালালি করেছে বছরের পর বছর। আজকে আমাদের এত ছেলেপেলের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, যে সুন্দর বাংলাদেশ পেয়েছি, সেই সুন্দর বাংলাদেশে নিকোলরা এইভাবে ভরা মজলিসে সমস্ত বাংলাদেশের মানুষের সামনে স্বৈরাচারের দালালি করবে, স্বৈরাচারের দালালিকে প্রতিষ্ঠা করতে চাইবে, এইটা আমার মনে হয় বাংলাদেশের মানুষ মেনে নেবে না। প্রিয় সহযোদ্ধারা, নিকোলের অনতিবিলম্বে প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, অন্যথায় যমুনা টিভির আমার মনে হয় যে এখানেই শেষ পর্যায়ে চলে আসছে তারা, তাদেরকে আমরা শুনতে চাই না। বাংলাদেশের মানুষ এই দালাল টিভিকে শুনতে চায় না। আপনি আপনার মতামত জানাবেন। Susmoy শরীফ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি শারীরিকভাবে অসুস্থ, কিঞ্চিত কষ্ট হয়েছে ভিডিওটি করার জন্য, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্রত্যেকে ভালো থাকেন। এই চ্যানেলে, এই পেজে যদি নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।